জাতীয় নাগরিক পার্টির সমাবেশ শেষে হামলাকে ঘিরে গোপালগঞ্জে ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ বুধবার এনসিপির পূর্বঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়। শহরের পৌর পার্কে স্থানীয় ২০০ থেকে ৩০০ লোক লাঠিসোঁটা নিয়ে এ হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা সবাই বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের স্থানীয় সমর্থক। তারা আরও জানান, হামলার সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যদের দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়তে দেখা যায়। এ সময় সেখানে থাকা এনসিপির নেতাকর্মীরাও দৌড়ে সরে যান। হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করেন, ব্যানার ছিঁড়ে ফেলেন। এক পর্যায়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে আসেন। এ সময় পুলিশ সহ এনসিপির নেতাকর্মীরা এক হয়ে ধাওয়া দিলে হামলাকারীরা পালিয়ে যান। এর আগে এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলার ঘটনা ঘটে। এর আগে সমাবেশস্থলে পৌঁছান এনসিপির নেতাকর্মীরা। মঞ্চে উঠেই এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেন।
ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ।
এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন,
আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই, আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে। প্রিয় গোপালগঞ্জবাসী, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।